তো দেখো, আমি এখন যে ক্লাসটা করাবো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস, বচন, বাক্যকে বচনে রূপান্তরিত করার নিয়ম। যে নিয়মগুলো আমি তোমাদের লিখে দিয়েছি, যে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, এই যে নিয়মগুলো যে লিখে দিয়েছি সেগুলো নিয়ম লিখে দিয়েছি, সঙ্গে প্র্যাকটিস করিয়ে দিয়েছি। তো এখন আমি তোমাদের কতগুলো উদাহরণ তুলে ধরছি, যে নিয়মগুলো যে আমি লিখে দিয়েছি সঙ্গে যে প্র্যাকটিস করিয়েছি, এবার এই উদাহরণগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে সেই নিয়মগুলো কতটা গুরুত্বপূর্ণ, আর ওই নিয়মগুলো জানলেই তোমরা বচন করতে পারবে, আর ওই নিয়মগুলো না জানলে তোমরা বচন করতে পারবে না এবং কি ধরতেও পারবে না। তো চলো উদাহরণগুলো দেখে নেওয়া যাক। আমি তোমাদের একটি বই থেকে কতগুলো উদাহরণ নিয়েছি, সেই উদাহরণগুলো তোমাদের আমি তুলে ধরছি। বাক্যকে বচনে রূপান্তরিত করতে গেলে বচন যে বারবার যাদের ভুল হচ্ছে তোমরা ভালো করে দেখো, এই দেখো ভালো করে দেখো। আমি এখন দেখো যতগুলো নিয়ম যতগুলো নিয়ম লিখে দিয়ে সমস্ত নিয়ম থেকেই এখন হচ্ছে একবারই আমি তুলে ধরছি উদাহরণগুলো। প্র্যাকটিসও করিয়েছি, প্রচুর প্র্যাকটিস করিয়েছি, প্রত্যেকটা বচনের আলাদা আলাদা প্র্যাকটিস করিয়েছি, নিয়ম লিখে দিয়েছি, ঠিক আছে? তো লজিক ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে দেখো তোমরা। এই যে সব ফুল লাল নয়, এই যে সব ফুল লাল নয়, তার মানে কি এটা কোন নিয়ম? আমি নিয়ম লিখে দিয়েছিলাম, ও বচনের নিয়মে লিখে দিয়েছিলাম। এ সবের সাথে নয় আছে, এ বচনের নিয়মের সাথে নয় থাকলে কি হয়ে যায়? ও বচন, মানে এ বচনের নিয়মের সাথে নয় থাকলে সেটা ও বচন হয়ে যায়। তাহলে দেখো সবটা কার নিয়ম ছিল? ও বচন। তাহলে কোনো কোনো ফুল নয় লাল, যেহেতু ও বচন, ও বচন হলে কোনো কোনো হবে, তারপর সংযোগটা নয় হবে, সে বিধপদ হবে, কোনো কোনো উদ্দেশ্যপদ, তারপর নয়, ব্যাস যেভাবে ও বচন হয় সেটাই। তাহলে কোনো কোনো ফুল নয় লাল বর্ণের বা লাল দিলেও হতো। যেমন প্রত্যেক গোলাপ লাল নয়, যে প্রত্যেকের সাথে কি আছে? নয় আছে। তাই এই যে প্রত্যেক, এটা কার নিয়ম? এ বচন। তো এ বচনের নিয়মের সাথে নয় থাকলে কি হয়ে যায়? ও বচন। আমি শিখিয়েছি তোমাদের, প্রত্যেকটা বচন ধরে ধরে শিখিয়েছি। দেখো প্রত্যেক আছে নয় আছে, তাহলে এই যে ও বচন, তাহলে কোনো কোনো গোলাপ নয় লাল বর্ণের, বা লাল ফুল দিলেও হতো, কোনো অসুবিধা নেই, লাল দিলেও হতো। তারপর দেখো সমস্ত লোক স্বার্থপর নয়, এই যে সমস্ত, এই যে এ বচন, এগুলো কার নিয়ম? সব হচ্ছে এ বচনের নিয়ম, কিন্তু তার সাথে নয় থাকলে এই আমি ও বচনের বিশেষ নিয়মে তোমাদের নিয়মটা লিখে দিয়েছি, ও বচনের বিশেষ নিয়ম, এই জন্য আমি বলছি নিয়মগুলো ভেরি ইম্পর্টেন্ট বচন করার ক্ষেত্রে। সমস্ত নয় আছে, এই জন্য ও বচন, কোনো কোনো লোক নয় স্বার্থপর। তারপর যে মানুষ মাত্র কবি নয়, এই যে মাত্র নয় আছে, তাই এই যে ও বচন, কোনো কোনো মানুষ নয় কবি। তারপর নেক্সট উদাহরণ দেখো, যত উদাহরণ আমি তোমার নিয়ম লিখে দিয়েছি প্রত্যেকটা তোমরা ভালো করে দেখো।
এ দেখো মানুষ মাত্রই ভুল করে, এই যে মাত্রই আছে, এবার নিশ্চিত করে বলছে বাক্যটা, তো মাত্র শুধুমাত্র থাকলে কি হবে, এ বচন হবে, কিন্তু এখানে কোনো উদ্দেশ্য চেঞ্জ হবে না। এখানে আবার অনেকে ভুল করে যে কেবল কেবল মাত্র একমাত্র ভাবে আর ভেবে কি করে ভুল করে দেয়। আমি আগেও বলেছি যে এ বচনের যে নিয়ম আছে সেই নিয়মের ক্ষেত্রে অনলি মাত্র থাকলে কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে না, কিন্তু এ বচন হবে। সকল মানুষ হয় এমন যারা ভুল করে। তারপর দেখো যে কেউ এই কাজটা করতে পারে, যে কেউ মানে কি, এটা কার নিয়ম, এ বচনের নিয়ম। এখানে এ বচনের নিয়মে ভালো করে দেখো যে মাত্র এ বচনের নিয়ম ছিল। তারপর যে কেউ, যে কেউ মানে কি এ বচনের নিয়ম। তার মানে সকল ব্যক্তি হয় এমন যারা এই কাজটি করতে পারে। তবে যদি মেঘ করে তবে বৃষ্টি হয়, এই যে যদি তবে থাকলে কি হয়, এ এ বচন হয়। সকল মেঘ করার ক্ষেত্র হয়, বৃষ্টি হওয়ার ক্ষেত্র। তারপর কি যেখানে সেখানে, এই যে যেখানে সেখানে বলেছি, এই যে যেখানে ধুম থাকে সেখানে বন্নি থাকে, সকল ধুম থাকার ক্ষেত্রে হয়, বন্নি থাকার ক্ষেত্র। তারপর দেখো ধার্মিকরা সকলে সুখী, এই যে ধার্মিকরা সকলেই, সকলে কথাটা কার আছে, এ বচনের নিয়ম। তারপর যে সকল ধার্মিক ব্যক্তি হয় সুখী ব্যক্তি। তারপর দেখো হ্যাঁ, তারপর দোষীকে অবশ্যই শাস্তি পেতে হবে, এই যে অবশ্যই থাকলে কি হবে, এ বচন হবে, নিশ্চিত করে বলছে বাক্যটা। তারপর সকল দোষী ব্যক্তি হয় এমন যাদের শাস্তি পেতে হবে। তো এইভাবে এ বচনের নিয়মগুলো তোমরা ভালো করে দেখো, যেভাবে শিখিয়েছি সেভাবেই। এবার চলো নেক্সট। তারপর দেখো এ চকচক করলেই সোনা হয় না, এ চকচক করলে সোনা হয় না, তার মানে কি কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, এটা হচ্ছে কোনো কোনো সাথে নয় আছে, চকচক করলে সোনা হয় না, এখানে কোনো কোনো কথাটা লুকিয়ে আছে। তো ও বচনের নিয়মে ভালো করে দেখো কোনো কোনো সাথে নয় থাকলে কি হয়, ও বচন, কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা। হুম, নেক্সট দেখো, দেখো বইয়ে মনে রাখবে, বইয়ে কিন্তু প্রচুর দেওয়া থাকে, বইয়ের সমস্ত বাক্যকে যদি বচন করার চেষ্টা করো তোমাদের কিন্তু মাথাটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো যেভাবে শিখিয়েছি সেভাবে করো। তারপর দেখো এই যে কোনো ছাত্র সফল হয়নি, এই যে কোনো ছাত্র, এই যে কোনো ছাত্র সফল হয়নি, তাহলে কোনো নয়, এই যে কোনো নয়, কোনো হয়, কোনো নয়, কোনোটা মিলে গেছে, তার মানে কোনো ছাত্র নয় সফল ব্যক্তি। তারপর দেখো মানুষ কখনো পূর্ণ নয়, এই যে মানুষ কখনো নয়, তার মানে কি এই যে মানুষ কখনো নয়, আমি শিখেছি কখনো নয়, কখনো নয় মিলে গেছে, কোনো মানুষ নয় পূর্ণ সত্তা। এই যে মানুষ ও পশু এক নয়, মানুষ কোনো নয়, এই যে মানুষ ও পশু ই বচনের নিয়মে লিখে দিয়েছি, কোনো মানুষ ও পশু এক নয়, ঠিকই তো, তাহলে কোনো নয় শব্দটা মিলে গেছে এখানে, কোনো মানুষ নয় পশু। হুম, তারপর দেখো কাউকেই বিশ্বাস করা যায় না, কাউকেই না, কোনো নয়, কেউই নয়, এই যে কেউই নয় কথাটা এখানে মিলে গেছে, তার মানে কি কোনো মানুষ নয় বিশ্বাসযোগ্য ব্যক্তি। হ্যাঁ, তো এইভাবে তোমাদের দেখো ই বচনের কথাগুলো মিলে যাচ্ছে। তো আমি যেভাবে শিখিয়েছি সেভাবেই তোমাদের যে কোনো বচন, তো এগুলো প্র্যাকটিস করার জন্য আমি তোমাদেরকে উদাহরণগুলো তুলে ধরলাম, ঠিক আছে। তারপর তুমিও আমি এক নই, যে তুমি নও আমি, এখানে এখানে কোনো দেওয়া যাবে না, অনলি যেহেতু তুমি নিশ্চিত করে এখানে বলছে, ঠিক আছে। হুম, নামের ক্ষেত্রে যেহেতু একদম মানে একদম পার্টিকুলারলি বলছে, তাই জন্য তুমি সকল কোনো তুমি তো আর হয় না, এই জন্য এক্ষেত্রে তু মানে শুরুটা দেওয়া যাবে না, তুমি নও আমি। মানুষ কখনো সর্বাঙ্গ সুন্দর নয়, এই যে মানুষ কখনো নয়, এই যে কখনো নয় মিলে গেছে ই বচন, কোনো মানুষ নয় সর্বাঙ্গ সুন্দর। হ্যাঁ, তারপরে তো কেউ কাজটি করতে পারেনি, কেউই নয় মিলে গেছে, তাহলে কোনো ব্যক্তি নয় এমন যে কাজটি করতে পেরেছে। হুম, এইভাবে বচনগুলো ভালো করে দেখো, একদম যেভাবে শিখিয়েছে সেভাবেই। তারপর দেখো এগুলো দেখো, এই যে স্বার্থ স্বার্থপরতা সদ্গুণ নয়, স্বার্থপরতা নয় সদ্গুণ। তারপর দেখো গোলাকার বর্গক্ষেত্র নেই, হুম, কোনো বর্গক্ষেত্র নয় গোলাকার বস্তু। তারপর দেখো লাল ফুলের গন্ধ নেই, কোনো লাল ফুল নয় গন্ধযুক্ত। তারপর দেখো লাল কাক নেই, কোনো কাক নয় লাল বর্ণের। লাল ইঁদুর নেই, কোনো ইঁদুর নয় লাল বর্ণের। মানুষ ও পশু এক নয়, কোনো মানুষ নয় পশু। সবুজ হাঁস নেই, কোনো হাঁস নয় সবুজ প্রাণী। হ্যাঁ, এই যে উট পাখি উঠতে পারে না, কোনো উট উট পাখি নয় এমন যে উঠতে পারে। তো এগুলো হচ্ছে সব ই বচনের নিয়ম, যেগুলো আমি নিয়মগুলো শিখিয়ে দিয়েছি, প্র্যাকটিস তোমাদেরকেও করিয়ে দিয়েছি। তো আশা করি বুঝতেই পারছো। এবার চলো নেক্সট উদাহরণ দেখো। এবার দেখো এই যে কিছু ছাত্র বিনয়ী নয়, এই যে কিছুর সাথে নয় আছে, তার মানে কি হবে ও বচন, আমি নিয়মে শিখিয়েছি কিছু ছাত্র বিনয়ী নয়, তাই কোনো কোনো যে কিছু ছাত্র বিনয়ী নয়, কোনো কোনো ছাত্র নয় বিনয়ী। তারপর দেখো অধিকাংশ ব্যক্তি অসুখী, যে অধিকাংশ আছে এবং হ্যাবাচক আছে, তাহলে অধিক এটা হচ্ছে আই বচনের নিয়মে শিখিয়েছি, অধিকাংশ আছে হ্যাবাচক, তার মানে কোনো কোনো ব্যক্তি হয় অসুখী। তারপর দেখো হুম ছাত্ররা প্রায় ইংরেজিতে ফেল করে, এই যে প্রায় কথাটা আছে, প্রায় মানে কি, প্রায় থাকলে কি হয়, প্রায় এবং বাক্যটা হ্যাবাচক থাকলে আই বচনের নিয়মে লিখে দিয়েছি, ভালো করে দেখে নেবে। আই বচনের নিয়মে কি আছে, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা, এই যে শব্দগুলো ইম লজ ইম মানে নিয়মগুলো ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এই দেখো ভালো করে দেখো, তাহলে প্রায় আছে হ্যাবাচক আছে, তাহলে কোনো কোনো ছাত্র এমন যারা ইংরেজিতে ফেল করে, এটা আই বচন। তারপর দেখো অধিকাংশ ছাত্র কৃতকার্য হয়নি, এই যে অধিকাংশ আছে সঙ্গে নয় আছে, মানে একই শব্দ যদি হ্যাবাচক থাকলে আই বচন হবে, এই যে কোনো কোনো কিছু কিছু এই যে শব্দগুলো আছে আই বচনের নিয়ম, একই শব্দ সঙ্গে না বাচক থাকলে ও বচন হয়ে যাবে, তাহলে অধিকাংশ মিলে গেছে এবং কি এদিকে আবার নয় আছে, তাহলে কি এটা ও বচন হয়ে যাবে। কোনো কোনো ছাত্র নয় এমন যারা কৃতকার্য কৃতকার্য হয়েছে। তারপর দেখো প্রায় সব মানুষই স্বার্থপর, এই যে প্রায়টা আছে, প্রায় আর হ্যাবাচক থাকলে কি হয়ে যায় আই বচন হয়ে যায়, তাহলে কোনো কোনো মানুষ হয় স্বার্থপর ব্যক্তি। তারপর মানুষ সাধারণত শান্তিপ্রিয়, এই যে সাধারণত আছে এবং বাক্যটা হ্যাবাচক আছে, আই বচনের নিয়মে লিখে দিয়েছি তোমাদের, কোনো কোনো মানুষ হয় শান্তিপ্রিয়। তারপর দেখো কিছু গল্প চমকপ্রদ নয়, এই যে কিছু আছে সঙ্গে নয় আছে, তা কি কোনো কোনো কিছুর সাথে এগুলো ও হ্যাঁ নাবাচক থাকলে কি হয়ে যায় ও বচন হয়ে যায়, কোনো কোনো গল্প নয় চমকপ্রদ।
তো বোঝা গেল। তারপর হচ্ছে এই যে কতিপয় ছাত্র মনোযোগী, কতিপয়, কতিপয় থাকলে কি হবে, হ্যাবাচক থাকলে কি হবে, আই বচন হবে। হ্যাঁ, কোনো কোনো ছাত্র নয় মনোযোগী, হয় মনোযোগী। এবার যদি কতিপয় ছাত্র মনোযোগী নয় বলতো তাহলে ও বচন হয়ে যেত, কারণ আই বচনের শব্দ হ্যাবাচক থাকলে আই বচন, আর আই বচনের শব্দের সাথে না বাচক থাকলে ও বচন। আমি ও বচনের নিয়মে লিখে দিয়েছি, আই বচনের নিয়মে লিখে দিয়েছি, ভালো করে দেখে নেবে, ক্লিয়ার হয়ে যাবে। তো ভালো করে দেখো পার্থক্য। এবার যদি বলতো কতিপয় ছাত্র মনোযোগী নয়, তাহলে হতো কোনো কোনো ছাত্র নয় মনোযোগী, ও বচন হতো। ক্লিয়ার? এবার চলো নেক্সট, নেক্সট উদাহরণগুলো ভালো করে দেখো। এই যে হ্যাঁ, খুব কম ছাত্র পড়ায় মনোযোগী। একটা কথা মনে রাখবে, বইয়ে না প্রচুর দেওয়া থাকে, বইয়ে প্রচুর নিয়ম দেওয়া থাকে, সমস্ত নিয়ম পড়লে না তোমাদের মাথা খারাপ হবে। যেভাবে পড়লে তুমি সঠিক উত্তর বার করতে পারবে সেভাবেই তোমাদেরকে বলতে, আর আমি সেইভাবেই নিয়ম লিখিয়ে দিয়েছি, সেইভাবেই প্র্যাকটিস করিয়েছি, ঠিক আছে? ওগুলো পড়ো, যে কোনো লজিক। আর আজকে তো আমি তোমাদের সমস্ত নিয়মের লজিকের কিছু উদাহরণ আমি তোমাদের তুলে ধরছি, তাহলে তোমাদের কাছে ক্লিয়ার। আমি যেভাবে শিখিয়েছি দেখবে সেভাবেই উত্তর মিলে যাচ্ছে। দেখো খুব কম ছাত্র পড়ায় মনোযোগী, যে খুব কম নিয়ম শিখিয়েছে না তো, কদাচিৎ কচিত খুব কম, এই যে শব্দগুলো শিখিয়েছি, তাহলে কি হয় হচ্ছে তোমার যদি হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা না বাচক হয়, তার মানে ও বচন হয়। তো খুব কম আছে এবং কি হ্যাবাচক আছে ও বচন। কোনো কোনো ছাত্র নয় পড়ায় মনোযোগী, ঠিক আছে। তারপর দেখো অসৎ ব্যক্তি কচিত সুখী হয় না, এই যে অসৎ ব্যক্তি কচিত, কচিতের সাথে নয় আছে, কদাচিৎ কচিত খুব কম, এগুলো শব্দ থাকলে হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন করতে হয়। কদাচিৎ কচিত খুব কম নিয়মে লিখে দিয়েছি, ভালো করে দেখবে। যদি আর শব্দ থাকে আর না বাচক থাকে তাহলে আই বচন করতে হয়। ভালো কথা, কেন কচিত আছে মিলে গেছে, কদাচিৎ কচিত এই এই সমস্ত শব্দগুলোর যে কোনো একটা থাকলে হয়ে যাবে, মিলে গেছে। এবং তো না বাচক তাহলে আই বচন। তাহলে কোনো কোনো অসৎ ব্যক্তি হয় সুখী ব্যক্তি। তারপরে দেখো, তারপরে এখানে নিয়মগুলো দেখো, এই যে এই যে শিক্ষিত ব্যক্তিরা কদাচিৎ এরূপ আচরণ করে, এই যে কদাচিৎ আছে, কদাচিৎ সঙ্গে কি বাক্যটা কি আছে, হ্যাবাচক আছে, তাহলে কি হবে উত্তরটা কি হবে ও বচন। যে কোনো কোনো শিক্ষিত ব্যক্তি নয় এমন ব্যক্তি যারা এরূপ আচরণ করে, এটা মিলানোর জন্য দেওয়া হয়েছে। তারপর দেখো ধার্মিক ব্যক্তির সংখ্যা খুব কম নয়, এই যে খুব কম আছে, খুব কমের সাথে কি আছে নয় আছে, তাহলে কি হবে, খুব কমের সাথে নয় আছে তার মানে আই বচন হবে, কোনো কোনো ব্যক্তি হয় ধার্মিক ব্যক্তি। তারপর দেখো মানুষ কচিত সুখী হয়, এই যে কচিত আছে সঙ্গে কি হ্যাবাচক আছে, তাহলে কি হবে ও বচন, কোনো কোনো মানুষ নয় সুখী ব্যক্তি। তারপর দেখো এই যে খুব কম ছাত্রই বুদ্ধিমান, এই যে কদাচিৎ কচিত খুব কম সঙ্গে বাক্যটা হ্যাবাচক আছে, তাহলে কি হবে ও বচন হবে, কোনো কোনো ছাত্র নয় বুদ্ধিমান। তারপর দেখো ভালো খেলোয়াড়, এখানে কদাচিৎ হতো মানে লেখাটা ওঠেনি, কদাচিৎ মান ভালো খেলোয়াড় কদাচিৎ কচিত খেলায় হারে, মানে এটা কচিত হবে, কচিত কচিত প্রিন্টিং মিস্টেক, কচিত কচিত হবে খেলায় হারে, তার মানে কচিত মিলে গেছে সঙ্গে হ্যাবাচক আছে, তাহলে কি ও বচন, কোনো কোনো ভালো খেলোয়াড় নয় এমন যারা খেলায় হারে।
তারপর দেখো কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, এই যে কদাচিৎ, এই যে কদাচিৎ, এই যে কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, তাহলে এই যে কদাচিৎ মিলে গেছে এবং হ্যাবাচক মিলে গেছে, তাহলে কি হবে? ও বচন। তাহলে কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন যারা অপরকে সাহায্য করে। তো আমি এই যে তোমাদের নিয়মগুলো লিখে দিয়েছি, প্রত্যেকটা নিয়ম বুঝতে পারছো তো? দেখো যেভাবে শিখিয়েছে সেভাবেই দেখো মিলে যাচ্ছে। ওই নিয়মগুলো ভেরি ইম্পর্টেন্ট যারা ওই নিয়মগুলো পড়ছো না। তারপর দেখো নেক্সট, তারপর এই যে নেক্সট এই উদাহরণগুলো দেখো, কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য। আমি তোমাদের বিশেষ নিয়মে শিখিয়েছিলাম না, কেবল কেবলমাত্র এ বচনে বিশেষ নিয়ম শিখিয়েছি, কেবল কেবলমাত্র একমাত্র শুধুমাত্র, এই যে শব্দগুলো শিখিয়েছি এগুলো থাকলে কি এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। এই যে কেবলমাত্র, কেবলমাত্র আছে তার মানে উদ্দেশ্য চেঞ্জ হবে, এ বচন হবে। সকল এ পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক, কারণ এ পদের যোগ্য এটা বিধেয় পদ ছিল, বিধেয়টা সামনে আসলো আর উদ্দেশ্যটা পরে গেলো, তাহলে এ বচনের সকল এ পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক। তারপর দেখো যে একমাত্র শিশুরা এই বাগানে খেলতে পারে, এই একমাত্র, এই যে একমাত্র মিলছে, তাহলে এটা কি হবে? একমাত্র যেহেতু মিলছে তার তার মানে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। তাহলে সকল ব্যক্তি, হ্যাঁ সকল ব্যক্তি যারা এই বাগানে খেলতে পারে হয় শিশু। এটা অন্যভাবেও হতো, হ্যাঁ অন্যভাবেও হতো, আরও হতো, একমাত্র শিশুরা এই বাগানে খেলতে পারে, সকল সকল হুম এই বাগানে সকল এই বাগানে খেলতে পারা ব্যক্তি হয়।